হে গাইস, আসসালামু আলাইকুম। আপনি কি চাচ্ছেন সিটি বাজাজ কিনবেন, আপনার হাতের নাগালে প্রাইস থাকতে হবে? তাহলে আপনার ভিডিওটা একদমই সাকসেস হতে চলেছে। কেননা আপনার এই ভিডিওর মাধ্যমে বা আমার এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যেতে চলেছেন আপনার স্বপ্নের বাইক স্বপ্নের ঠিকানায় একদমই কম প্রাইসে। সিরিয়াল নাম্বার চোদ্দো সাতান্ন একচল্লিশ। এই গাড়িটার প্রাইস খুবই লো আর গাড়ির কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এছাড়া আমাদের কাছে গত ভিডিওতে অলরেডি রিভিউ দেখেছেন কম টাকায় বেস্ট বেস্ট কিছু গাড়ি। এই গাড়িটার প্রাইস রাখছি আজকের এই ভিডিওতে, শুনলে হয়তো অবাক হয়ে যেতে পারেন। যাদের বাজেট পঁয়তাল্লিশ হাজার টাকা তারা এই ভিডিওটা দেখতে পারেন ইনশাআল্লাহ তাআলা। ভিডিওতে কখনোই ঠকবেন না। চ্যানেল যে কোনো সময় আপনারা আমাদের লোকেশনে আসতে পারবেন, এই চ্যানেলের মাধ্যমে আসতে পারেন। আমাদের সরাসরি আসা লোকেশন দেখেন কত ইজি, এই যে ঠিক আছে, রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা মা ভাগ্নে এন্টারপ্রাইজ। তাছাড়া আপনারা যে কোনো গাড়ি অ্যাডভান্স করে নিয়ে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক স্বপ্নের ঠিকানায়। মা ভাগ্নে এন্টারপ্রাইজ, শাকিল মানে আমি নিজেই, আমি নিজে কন্টেন্ট তৈরি করি। আর এই শোরুমের এই শোরুমের পিছনে যে শোরুমটা, ওই যে এগুলো সবগুলোর প্রোপাইটার হলো আমি নিজেই। তো আলহামদুলিল্লাহ আপনারা একটু দোয়া করবেন আর আমি আপনাদের মাঝে যেন সততার মাধ্যমে ব্যবহারটা বা ব্যবসাটা করতে পারি, দোয়া করবেন আমার জন্য। তো গাড়ির টায়ার দেখেন একদম নতুন টায়ার, দুইটা টায়ারই, হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায় কত সুন্দর একটা গাড়ি, জাস্ট কোনো প্রকারের স্ক্র্যাচ নাই। আপনারা কি করবেন, গাড়িটা নিয়ে হালকা টুকিটাকি কাজ করবেন। আর যদি মনে হয় না শাকিল ভাই আমার তো বৃদ্ধ বাবা মা, আমি কাজ করতে পারবে না, আপনি ইয়া করেন, আপনি নিজে কাজ করাই দেন, যত টাকা বিল হয় আমি দিব। আসলে বিল বলতে গেলে যে একদম মানে হাই কিছু বিল হবে এরকম না, হাই সর্বোচ্চ এক থেকে দু হাজার টাকা খরচ করলে গাড়িটা টন টাইট হয়ে যাবে। পঁয়তাল্লিশ হাজার টাকা আর দু হাজার টাকা খরচ করলে তাহলে কত, সাতচল্লিশ হাজার টাকায় গাড়ি হয়ে গেল আপনার মনের মতো, ঠিক আছে। এছাড়া এই যে আমাদের এখানে গত ভিডিওতে অলরেডি বলেছি, যারা ভিডিও হয়তো বা দেখেছেন, আমি তারপরে বলি, এটা শোরুম পেপার, আমাদের শোরুম মেমো থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে রাজ মেট্রো রাজশাহী কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, যারা পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ চান, আর এমনটা বিষয় যে যাদের হাইটে কম, ঠিক আছে, তারা চাচ্ছেন যে একটা গাড়ি নেবেন, মাত্র বারো হাজার চলা, বাইশ তেইশের মডেল, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর যারা একটা আছে মন মতো যারা কিনবেন, সেলফ ওকে, ফার্স্ট পার্টি এখানকার, ওনার নামে কাগজ, কাগজ কমপ্লিট, ঠিক আছে, নাম্বার প্লেট এখনও ওঠেনি। আপনার যে কোনো জেলা থেকে নাম্বার নিজের নামে জমা দিতে পারবে না, ফাইল জমা হয়নি। গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ। এছাড়া পনেরো হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন, পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ইনভেস্ট করেন তাহলে one one twenty five full টাকার কাগজ সব কিছু কমপ্লিট, ঠিক আছে। এরকম গাড়ি অ্যাভেলেবেল আমাদের কালেকশনে আছে। এছাড়া যারা লোকেশনে সরাসরি আসতে চান খুব ইজি, রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা। এছাড়া মাত্র তিরিশ হাজার টাকায় দেখছেন ওয়ান টোয়েন্টি ফাইভ ডায়াং। এইসব গাড়িগুলো নিতে হলে কী হতে হয় ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখেন মাত্র চল্লিশ হাজার টাকায় হুন্ডা জাপানি সিডি এইটি। এছাড়া আরও অনেক কালেকশনে আছে যেগুলো আপনার ভিডিও দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাথায় নষ্ট হয়ে যাবে। জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। নেক্সট ভিডিওতে আপনাদের টুকিটাকি সব কিছু তুলে ধরবো। অবশ্যই অবশ্যই হাতে পায়ে ধরি ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমার নিজে থেকে একটা খারাপ লাগবে কি যে আমার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।